নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন গাছ নিয়ে। এই যে বর্ষা ঢুকছে, এই সময় এই ফুল গাছটা অবশ্যই আপনারা লাগাবেন। এই দেখুন, দেখে বুঝতে পারছেন এটা কি গাছ। দেখুন ছোট ছোট বাল্ব আছে নিচে গাছের গোড়ায়। এই সময় যদি আপনারা এই গাছটা লাগিয়ে থাকেন তাহলে বর্ষার সময় প্রচুর পরিমাণে ফুল পাবেন। এটার নাম হচ্ছে Rain Lily. বর্ষার জল পেলেই এই গাছটা ফুল দিতে শুরু করবে। এর তিনটে কালার আছে, একটা সাদা রঙের হয়, একটা গোলাপি রঙের আর একটা সাদা রঙের। এ সরি, একটা সাদা, একটা গোলাপি আর একটা হলুদ রঙের। তা আমার কাছে এখন শুধু একটা কালারই আছে, হলুদ রঙের। এটা আমি মাটিতে পুঁতে রেখে দিয়েছিলাম ফুল দেওয়ার পর। ওইখান থেকে গাছের চারাগুলো বেরিয়েছে বর্ষার কদিন জল পাওয়ার পর, সেখান থেকে আমি নিচ থেকে তুলে এনেছি। এটাকে আমি টবে প্রতিস্থাপন করব এবং এর সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, কীভাবে গাছটাকে আমি প্রতিস্থাপন করছি, কীভাবে আপনারা গাছটাকে সঠিক লাগালে বেশি পরিমাণে ফুল পাবেন। আর এই গাছের জন্য অবশ্যই আপনারা এরকম লম্বা টাইপের টব নিলে খুব ভালো হয়। তাহলে কী হয়, গাছগুলো যখন হবে ফুলগুলো ধরবে, খুব সুন্দর দেখতে লাগবে। এটাকে আপনারা কোনো কার্নিজের ওপর ছাদে রেখে দিতে পারবেন বা বেলকনিতেও সাজাতে পারবেন। জায়গাটা আপনার সরুর মধ্যে অনেকটা কভার করবে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা এরকম যদি তিনটে টব নিন, একটাতে গোলাপি, একটাতে সাদা আর একটাতে হলুদ, তাহলে আরও পরপর সুন্দর, আরও দেখতে সুন্দর লাগবে। আমার কাছে তবে এখন একটা কালারই আছে, আর দুটো কালার আমি অবশ্যই নার্সারি থেকে কিনে নিয়ে আসার চেষ্টা করব। এটা আমার ঘরে ছিল, নিচে মাটির মধ্যে লাগানো, দেখতেই পাচ্ছেন। এখনই তুলে নিয়ে এলাম। এই সময় ওয়েদারটা একটু ভালো আছে, এই সময় আপনারা বর্ষার ঠিক একটু আগে এই সব গাছগুলো লাগিয়ে ফেলতে খুব ভালো হবে। আর বর্ষার ঠিক সময় আপনারা ফুল পেয়ে যাবেন। তাহলে আজকে শুরু করি কীভাবে। প্রথমেই জানেন দেখতে পাচ্ছেন অনেকগুলো হোল করে নিয়েছি। এবার এই খোলাম কুচি দিয়ে হোলগুলোকে ভরাট করছি। আপনারা এর পরিবর্তে এরকম চিপস পাথর দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। চিপস পাথর আছে আমার কাছে, আমি চিপস পাথর বসিয়ে দিলাম এক দুটো জায়গায়। হোলগুলোকে সম্পূর্ণ ঢেকে দেন। এই গাছ অবশ্যই আপনারা লাগান, বর্ষাকালে খুব সুন্দর ফুল দেবে। বর্ষাকালে কিছু গাছ আছে যেগুলো খুব ভালো ফুল দেয়, দোপাটি, Rain Lily, বিভিন্ন রকম লিলি ফুল। এই দেখুন ভরে নিয়েছি। এরপর ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো করার জন্য অবশ্যই আপনারা অল্প পরিমাণে বালি দিতে পারেন, তবে এটা বালি না দিলেও হবে, যেহেতু এটা লিলি গাছ অতটা বালি প্রয়োজন হবে না। অল্প পরিমাণে বালি দিয়ে দিলাম। এই দেখুন বালি কী করে, ওপরে মাটিটাকে আটকে দেবে, মানে মাটিটা আপনার বাইরে ড্রেন আউট করবে না, খালি জলটাকে ড্রেন আউট করে দেবে, মাটিটাকে ওপরে আটকে রেখে দেবে। তাই অল্প পরিমাণ অবশ্যই খোলামকুচি দেওয়ার পর আপনারা একটু বালি ছড়িয়ে দেবেন। বেশি পরিমাণ বালি লাগবে না, দু মুঠো দিলেই যথেষ্ট। বালি না থাকলে অবশ্যই সিমেন্টের দোকান থেকে কিনে নিয়ে আসবেন। এরপর এই মাটিটা আমি দেবো। এই মাটিটা আমার গোবর সার মেশানো আছে। যেহেতু এটা খালি বর্ষাকালে ফুল দেয় তাই এরকম সেরকম সারের প্রয়োজন হবে না, খালি গোবর সার দিলেই হবে। হাড়কুচি বা শিংকুচি এগুলো দেওয়া দরকার নেই, কারণ এগুলো অনেক দিন ধরে সঙ্গে সঙ্গে আপনার কাজ করবে না। যেগুলো পার্মানেন্ট গাছ অনেক দিন ধরে থাকে সেই সব টবের ক্ষেত্রে আপনারা অবশ্যই শিংকুচি দেন, হাড় গুঁড়ো দেন। এটাতে গোবর সার বা আপনাদের গোবর সার না থাকলে জৈব সার, ভার্মি কম্পোস্ট যে কোনো সার মিশিয়ে দিলে, দেখুন আমার মেশানো আছে। আর এর মধ্যে অল্প পরিমাণে একটু ফাঙ্গিসাইড পাউডার আমি দিয়ে রাখি, যাতে ফাঙ্গাস না লাগে, যেহেতু বর্ষাকালে বেশিরভাগ গাছে। দেখুন অল্প পরিমাণে মিশিয়েছি সাফ ফাঙ্গিসাইড, দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে। এরপর মাটিটাকে দিয়ে দিতে হবে ভালো করে। তবে মাটিটা অবশ্যই আপনাকে ঝুরঝুরে করতে হবে। দেখুন মাটিটা ঝুরঝুরে করানো আছে, চিটালো মাটি দিলে হবে না। কারণ চিটালো মাটি দিলে কেন হবে না বলছি, কারণ এই গাছগুলো একটা গাছ থেকে অনেক ছড়িয়ে যায়। মানে এই দেখুন, এই একটা বাল্ব যদি আপনি লাগান, পাশ থেকে আবার একটা বাল্ব হবে, তার পাশ থেকে একটা বাল্ব হবে, মানে ছড়িয়ে যাবে। তাই জন্য মাটিটা একটু নরম হলে কি হয়, ওদের সুবিধা হয়। তাই একটু মাটিটা অবশ্যই আপনারা একটু নরম করবেন, ঝুরঝুরে করে পারলে একটু অল্প পরিমাণে বালি মিশিয়ে নেবেন। মাটিটা একটু ভরাট করে দিচ্ছি, বেশি মাটির প্রয়োজন হবে না এটা, যেহেতু এই গাছগুলো বেশি নিচে অব্দি যায় না, শেকড় দেখতেই পাচ্ছেন শেকড়গুলো। তাই অল্প মাটি, দেখুন মাটি দিয়ে ভরাট করে দিয়েছি, এতটা মাটি দিলাম যথেষ্ট। এরপরে গাছগুলো একটা করে বসিয়ে দেবো, ফাঁক ফাঁক করে একটু বসিয়ে দেন, কারণ এই গাছগুলো এই অল্প কটা থেকে আবার ঘন হয়ে যাবে কদিন পর। এই দেখুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও, সিজনাল ফুল, পার্মানেন্ট ফুল গাছ, পার্মানেন্ট ফল গাছ, কোন জাতের ফল গাছ লাগালে আপনার বাগানে, ছাদ বাগানের ক্ষেত্রে ভালো ফল দেবে। আর আমরা বেশিরভাগ যে গাছগুলো অতি সহজে করা যায় সেই সব গাছই আমরা বেশিরভাগ লাগিয়ে থাকি, কারণ আমরা কাজে ব্যস্ত থাকি, আমি কাজ করি, সবাই কাজ করে, কিন্তু কাজে যারা ব্যস্ত মানুষ বুঝতেই পারছেন গাছ লাগানোর পেছনে অনেক টাইম দিতে হয়, সব সময় যত্ন করতে হয়। বেশি দামি গাছ আমরা তাই জন্য লাগাই না, যেগুলো নর্মাল ফুল গাছ, যেগুলো কম যত্নে ভালো ফুল দেবে সেই সব গাছই লাগিয়ে থাকি। এই গাছটা আপনারা যদি একবার লাগিয়ে দেন আর সেরকম কোনো প্রয়োজন নেই, খালি একটু হালকা পরিমাণে সার দিলেই, লিকুইড সার। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা কী কী সার প্রয়োগ করবো সেটা দেখাবো অবশ্যই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এই দেখুন ছোটো ছোটো বাল্ব কিন্তু হয়ে গেছে, দেখুন কত হয়ে গেছে, দেখুন দেখে বুঝতে পারছেন। একটা গাছ থেকে অনেক বাল্ব হয়েছে, দেখুন ছোটো ছোটো বাল্ব এগুলো হয়ে যাচ্ছে একটা থেকে ছোটো ছোটো। তা এগুলো যদি আপনি কারো কাছেও পেয়েও থাকেন, দু তিনটে তুলে নিয়ে এসে লাগালেই কিন্তু এর দুদিন পরে ঘন হয়ে যাবে। এটা আমি এই দেখুন বন্ধুরা লাগিয়ে দিয়েছি। এটা যেই একটু বড় হয়ে যাবে গাছটা, মানে বড় মানে হচ্ছে একটু যেই দাঁড়িয়ে যাবে গাছটা, তখন আমরা কি করব, এই পাতাগুলোকে কাঁচি দিয়ে এখানে কেটে দেবো ঠিক ফুল আসার আগে, এমনি করে। এখনও কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এমনি করে লাগানোর পর কেটে দেবেন, কেন এখন তো ফুল দেবে না, এখন গাছটাকে আপনাকে বাঁচাতে হবে, তাই জন্য কেটেই দেন, কোনো অসুবিধা নেই, কেটেই লাগান, গাছটা তাড়াতাড়ি সারভাইভ করবে এবং এর চারাও তৈরি করবে উপর দিকে। এই দেখুন বন্ধুরা লাগানো হয়ে গেল একটা টব। এইভাবে আমি পরপর তিনটে টব লাগাবো এরকম, আপনাদেরকে দেখাই। এই দেখুন এই টবগুলো খুব ভালো এইসব গাছ লাগানোর ক্ষেত্রে, কারণ এই লিলি গাছগুলো যখন আপনার এই টবে ভরে যাবে, টবে পুরো ভরে যাবে, আর ফুলগুলো যখন ফুটবে খুব সুন্দর দেখতে লাগবে। আপনি কি করলেন, ছাদের কার নিচে সাইডে এমনি এমনি করে পরপর রাখতে পারেন, বা কোনো বেলকনিতে এমনি করে সাজিয়ে রাখতে পারেন, দেখতে খুব দারুণ অপরূপ শোভা দেবে।
গোলাপি মাঝে সাদা দিলেন, তার পাশে হলুদ দিলেন, আবার হলুদের পাশে সাদা দিলেন, সাদার পাশে গোলাপি দিলেন, এমনি করে তিন চারটে টব যদি আপনি করতে পারেন খুব সুন্দর লাগবে। এখন আমি যে বাল্ব আছে আমি টোটাল তিনটে টব বানাবো, এতগুলো আছে, এই একটা হলো, আরও দুটো বানাবো। আর এই লিলি গাছের একবার যে ফুলটা দেবে গোলাপি রঙের ফুল, বা আমার যেটা গোলাপি রঙের ফুলটা যখনই হয়ে যাবে দেখবেন কি করবেন, পাতাগুলোকে কেটে দেবেন। ফুল হয়ে যাওয়ার পর ফুলগুলো যখন ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন এই পাতাগুলোকে এমনি করে কাঁচি দিয়ে কেটে দেবেন। যেমন এখন কেটে দিলাম, কেটে দেওয়ার পর কী হবে, আবার সেটা ফুল দেবে। এই গাছগুলো আপনারা লাগাতে পারেন। আর বর্ষা চলে গেলে এমনি একটা মাটিতে পুঁতে দিলেন বা কোনো জায়গায় রেখে দিলেন, গাছ কিন্তু মরবে না। এই গাছগুলো কিন্তু অমর। অন্য সময় গাছের পাতা নষ্ট হয়ে যাবে, কিছু দেখতে পাবেন না, কিন্তু মাটির মধ্যে এরা ঠিক বেঁচে থাকবে, সার্ভাইভ করে থাকবে। তাই এই গাছ অবশ্যই লাগান, কম পয়সায়, বেশি যত্নেরও প্রয়োজন নয়। পাশে কারো যদি গাছ থাকে অবশ্যই নিয়ে আসুন দুটো তুলে, কোনো অসুবিধা নেই। ঘাসের মতন, পুরো একদম ঘাসের মতন গাছ, একবার লাগালে কিন্তু এই গাছ মরবে না, আপনার লাইফ টাইম আপনাকে ফুল দেবে। প্রতি বর্ষায় আবার দেখবেন গাছগুলো বেঁচে গেছে, আবার ফুল ফুটছে। আপনার কোনো প্রয়োজন নেই, সারেরও সেরকম প্রয়োজন লাগে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ। এখানে শেষ করলাম।